হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো কিন্তু আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের টপিকটা কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু অবগত আছেন যে মালয়েশিয়ার যে বর্তমান দু হাজার তেইশ এবং দু হাজার বাইশ সালে যারা নতুন কলিং ভিসায় আসছে তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা না টানাটানি করে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তো যাতে পরবর্তী নিত্য নতুন এমনই মালয়েশিয়ার নিউজ আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আমি কথা বলবো মালয়েশিয়ার বেতন নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু জানেন যে দুই হাজার তেইশ চব্বিশ সালের আগস্টের দিকে কিন্তু মালয়েশিয়ান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তিনি কিন্তু একটা ঘোষণা দিয়েছিলেন যে মালয়েশিয়ার যে বর্তমান বেসিক বেতন পনেরোশো রিঙ্গিত আছে সেটা কিন্তু পনেরোশো থেকে আঠারোশো রিঙ্গিত করার একটা কথা চলতেছে। তো সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে বিস্তারিতভাবে বলবো। তো ভিউয়ার্স, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে যারা নতুন কলিং ভিসাতে মালয়েশিয়াতে প্রবেশ করেছেন তারা কিন্তু এখন বর্তমান কিন্তু পনেরোশো টাকা বেসিক বেতন পাচ্ছেন এবং পনেরোশো টাকা বেসিক বেতন পাচ্ছেন। তো সেটা কিন্তু মালয়েশিয়ান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তিনি কিন্তু দুই হাজার আগস্টে দুই হাজার চব্বিশ সালের আগস্টের দিকে কিন্তু সেই বেতনটাকে বাড়িয়ে কিন্তু আঠারোশো রিঙ্গিত করার কথা ঘোষণা দিয়েছেন। তো সেটা কিন্তু এখনও কার্যকর হয়নি। তো আশা করা যাচ্ছে যে মালয়েশিয়ার যে বর্তমান পরিবেশ বা বর্তমান যে মালয়েশিয়ার যে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাওয়ার কারণে হয়তো বা আগস্ট মাসের দিকে হয়তো বা আমরা কিন্তু হয়তো বা আঠারোশো রিঙ্গিত বেসিক বেতন পেতে পারি। তো ভিউয়ার্স, যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যান্যদেরকে দেখার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।